এসছে বটগাছ এসছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার বটগাছ, ওই তো দেখতে পাচ্ছ?
কই?
ওই যে ওই যে ওই যে ওই যে।
ও ও ও বাবা, ও বাবা, এ কি করলেন boudi? boudi বাবা, এ কি করলেন boudi?
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। রোদ্দুর, আমি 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 রাস্তায় বসে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই। আরে সাবাস, boudi আসছে ফাটাফাটি দেখতে তো, মনে হচ্ছে অচেনা। চাই একটু মজা করে আসি বৌদির সাথে।
এই, আরে কি করছেন?
ও boudi, boudi, o boudi, বলছি কি, আমি না ভালো চোখে দেখতে পাই না boudi।
হ্যাঁ বলেন।
হ্যাঁ না boudi, বলছি ওই সামনের মোড়টায় আমাকে একটু ছেড়ে দেবেন ধরে?
ভালো চোখে দেখতে পান না?
ও boudi।
সত্যি সত্যি আপনি দেখতে পান না?
না boudi, আমি দেখতে পাই না boudi। কোথায় boudi?
এই তো এই তো এই তো এই তো।
ও boudi, boudi ছেড়ে দিন না একটু সামনে।
ওমা, কি করছেন? দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে। তা আপনার কি হয়েছে, চোখে দেখতে পান না কেন?
ওই তো একটা প্রবলেমের জন্য আমি এক বছর ধরে চোখে দেখতে পাই না। দিন না, ছেড়ে দিন না একটু।
সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ boudi, boudi ছেড়ে দিন না boudi।
ইস, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান না সুস্থভাবে।
হ্যাঁ
ইস, এত সুন্দর ইয়াং ছেলে আপনি এই বয়সে দেখতে পান না, কষ্ট।
হ্যাঁ, কি করবো boudi, এটা এটা ছেড়ে দিন।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলেন। ধরছি ধরছি।
হ্যাঁ, ওই সামনের মোড়টা ছেড়ে দিন না একটু।
এই আপনি কি দেখছিলেন?
না না boudi কিছু না, আমি কি দেখবো, আমি তো কিছু দেখতে পাই না boudi।
ও হ্যাঁ তো,
কি ভালো লাগছে।
হ্যাঁ কি বললেন?
না না কিছু না, মানে ওয়েদারটা খুব ভালো লাগছে। হ্যাঁ
বাবা আপনি ওয়েদার দেখতে পাচ্ছেন নাকি? এই কি করছিলেন?
না কিছু না boudi, কিছু না।
ওই যে আপনার ওই মোড়টা চলে এসছে।
কোথায় মোড় boudi, কোথায়?
এই ওই যে মোড়টা চলে এসছে।
ওই সামনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, thank you boudi, thank you.
হ্যাঁ। কেমন অন্ধ, কেমন যেন একটা লাগলো।
কি যে মজা, বৌদির সাথে কি মজা করে নিলাম, বুঝতেই পারলো না boudi।
The next day.
আরে সাবাস, কালকের ওই বৌদিটা না? হুম, যাই আজকে একটু মজা করে আসি।
o boudi, o boudi, boudi, আমি না অন্ধ boudi, আমি অন্ধ boudi, আমাকে ওই ওই বট গাছটা ছেড়ে দেবেন boudi?
আরে হ্যাঁ, কি করছেন? এই বলছি আপনি সেই কালকের ছেলেটা না?
হ্যাঁ boudi, আপনি কালকের boudi? দেখি দেখি, আপনার সাথে আবার দেখা হয়েছে, কি আনন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি কোথায় যাবেন?
ওই যে সামনে বট গাছটা, ওই বট গাছটা যাবো।
এই তো আপনি অন্ধ যখন ঘর থেকে বেরান কেন এত?
আমার অনেক দরকার তো, আমি দরকারের জন্য বেরোই, অনেক দরকার, আমি দরকার ছাড়া তো বেরোই না, আমার খুব দরকার।
আপনার আবার কিসে দরকার?
ওই বট গাছটা ছেড়ে দিন না boudi, একটু দিন না, ছেড়ে দিন না।
হ্যাঁ আচ্ছা ছাড়ুন, চলুন চলুন।
হ্যাঁ চলুন চলুন।
হ্যাঁ চলুন। এই আপনি অন্ধ না?
খুব খুব অন্ধ আমি, খুব অন্ধ।
এই বলছি আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে?
হ্যাঁ খুব ভাল লাগছে boudi, খুব ভাল লাগছে। নীল শাড়ি তো আপনার খুব ভালো লাগে।
এই আপনি কি করে বুঝতে পারলেন আমি নীল শাড়ি পরেছি? আপনি দেখতে পান?
না না, আসলে আমি গন্ধ শুকে বুঝতে পারি শাড়ির কালার কি।
ও
হ্যাঁ
এই বলছি কি আমাকে মেকআপ করে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
তাই না?
ওই লাল লিপস্টিকটি আপনাকে হেভি লাগছে, হেভি লাগছে লাল লিপস্টিক পরে।
আমি লাল লিপস্টিক পরেছি, আপনি কি করে বুঝতে পারলেন? এটাও গন্ধ শুকে, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ গন্ধ শুকে, হ্যাঁ আমি গন্ধ শুকে সব বুঝতে পারি।
ও আপনি তো ভালো গন্ধ শুকে সব বলে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
নে বলছি আমার ডান হাতটা ধরেন, ডান হাতটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ এটা বাঁ হাত তো, ডান হাত ধরবো, ডান হাত।
হুম হ্যাঁ হ্যাঁ, এটাও গন্ধ শুকে।
না না, আমার আমার ওই বটগাছ এসছে boudi, বটগাছ এসছে।
হ্যাঁ এই বলছি আপনি গন্ধ শুকে শুকেই তো চলে যেতে পারেন, রাস্তার গন্ধ শুকতে শুকতে।
না ওইটা ওইটা আবার গন্ধ শুকে বুঝতে পারি না। চলেন,
ও হ্যাঁ চলুন চলুন।
এসছে বটগাছ এসছে
হ্যাঁ হ্যাঁ এই তো তোমার বটগাছ, ওই তো দেখতে পাচ্ছ?
কই?
ওই যে ওই যে ওই যে ওই যে।
ও ও হ্যাঁ। ও বাবা, ও বাবা, এ কি করলেন boudi? boudi বাবা, এ কি করলেন boudi? ধাক্কা দিয়ে ফেলে দিলেন?
বেশ হয়েছে, অন্ধ সেজে বৌদিদের সঙ্গে চিটিং করা কেমন লাগে বোঝ। এরপরে যদি কোনোদিন তুই করতে এসেছিস না, তোর হাত পা ভেঙে গুঁড়ো করে দেবো, জানোয়ার কোথাকার।
না মানে যা সালা বুঝে নিল না, জিনিসটা কেমন হয়ে গেল, সব বুঝতে পেরে গেল boudi. কোমরে বাবা, কোমরে খুব লেগেছে রে, ও কোমরে খুব লেগেছে ওরে বাবা।